এই যে আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালী তিন থানার জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা বাণিজ্য করেছে, এই টাকাগুলো যদি খন্দকার নাসিরুল ইসলাম নাসির এদেরকে ফিরিয়ে দেয় তাহলে আমি মামলা তুলব। কারণ যারা জেল হাজত খাটিয়েছে, আমি ভাই সবার কাছে ক্ষমা চাই, আমি কাউকে আসলে এইগুলো ফিরিয়ে দিতে পারবো না। তো আপনাদের এই টাকা পয়সা যদি সে ফিরিয়ে দেয় তাহলে আমি মামলা তুলে দেব। আমি মোহাম্মদ লাবলু সর্দার, আলফাডাঙ্গা উপজেলা বড়াইশ গ্রামে আমার বাড়ি। আমি পেশায় একজন দিনমজুর। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। গত পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আলফাডাঙ্গা থানার আমাকে ডেকে নিয়ে যায় আলফাডাঙ্গা বিএনপির সভাপতি আব্দুল মান্নান আব্বাস ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান খসরু। আমাকে থানার ভিতর ডেকে নিয়ে আমার কাছ থেকে একটা সিগনেচার নেয়। আসলে সিগনেচার যে কিসের নিচ্ছে আমি এটা জানি না। আমি বলছি যে আমাকে হয়তো কোনো পদ পজিশন দেবে এই জন্য। পরে কিছুদিন পর জানতে পারি যে আলফাডাঙ্গা থানায় একটা বিস্ফোরক মামলা হয় এবং সেই মামলার বাদী বানানো হয়েছে আমাকে। তো এই মামলায় একশো সত্তর জন আসামি আর অজ্ঞাত দুই হাজার থেকে পঁচিশশো, এবং বিভিন্ন লোককে ভয়ভীতি দেখানো হয়েছে যে মামলায় অজ্ঞাতনামায় ঢুকে দেবো, আবার কাউকে বলছে কি যে তোমার নাম কেটে দেবো। এইভাবে মামলা বাণিজ্য করেছে আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালী তিন থানা নিয়ে। এবং আমি মামলা সম্পর্কে কিছুই জানি না। পরে যাদের আসামি করা হয়েছে কিছু লোককে চিনি, কিছু লোককে আমি চিনি না। এবং যখন এই মামলা সম্পর্কে ওরা এরকম বাণিজ্য করতেছিল, পরে আমি জানতে পারি যে এর সাথে তো আসলে আমি জড়িত না, আমি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে নেই, আর আমি কাউকে ওভাবে চিনিও না। তারা এরকম দীর্ঘদিন ধরে এগুলো করতেছিল। পরে আমি জানতে পেরে আমি ওদের থেকে সরে থাকি। গত সাতাশে ডিসেম্বর রাত সাতটার দিকে, আনুমানিক রাত সাতটা, সেই সময় আমাকে আলফাডাঙ্গা আওয়ামী লীগের পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুলুর রহমান সাহেব ও সাবেক মেয়র, উনি আমাকে ফোন দেয় দেখা করতে বলে, এবং দেখা করতে দেখা করার পর উনি আমাকে গাড়িতে তুলে নিয়ে যায় হচ্ছে বোয়ালমারী উপজেলার যুবলীগের আহ্বায়ক লিটু শরীফের বাড়িতে, এবং সাবেক চেয়ারম্যান লিটু শরীফ তার বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে যায় দেখি যে শেখর ইউনিয়নের নৌকা প্রতীক চেয়ারম্যান আওয়ামী লীগের লিডার কামাল সেখানে ছিলেন। ওনারা কথাবার্তা বলতেছিল তিনজনে। এর ভিতর কিছু সময় পর দেখি কি যে দোতলার থেকে নেমে আসতেছে আমাদের কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম নাসির ও বোয়ালমারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সঞ্জয় শাহ, আরও তার সাথে আরও দু একজন ছিল, ওদেরকে আমি চিনি না। তো আমি ওখানে আওয়ামী লীগের নেতাদের বাড়ি বিএনপির নেতারা দেখে আমি অবাক হয়ে যাই যে এখানে আসলে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে আমার সাথে। তো ওনারা এসে আমার পাশে বসে সবাই, বসার পর আমাকে মামলার বিষয়ে কিছু কথা বলে যে মামলা তুলতে হবে। এদিকে আমি নিজে ওদের দেখে একটু বিভ্রান্ত হয়, ভয়ও পাই। পরে চিন্তা ভাবনা করলাম যে আমি একা, এরা এতগুলো মানুষ, আওয়ামী লীগের লিডারকে বাড়ি বিএনপির নেতা যে বর্তমান এমপি ক্যান্ডিডেট খন্দকার নাসিরুল ইসলাম নাসির সাহেব, সে আমাকে একটু হুমকি হামকা দেয়। আমি একটু ভয়ে পড়ে পরে আমি কই, ঠিক আছে লিডার, আমি কালকে যাব, মামলা তুলে দেবো, ঠিক আছে। তো আমি মামলা ঠিকই তুলবো, কিন্তু মামলা তুলবো সেই সময় যখন এই যে Alfadanga, Boalmari ও মধুখালী তিন থানার জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা বাণিজ্য করেছে, এই টাকাগুলো যদি খন্দকার নাসিরুল ইসলাম নাসির এদেরকে ফিরিয়ে দেয় তাহলে আমি মামলা তুলবো। কারণ যারা জেল হাজত খাটিয়েছে, আমি ভাই সবার কাছে ক্ষমা চাই, আমি কাউকে আসলে এইগুলো ফিরিয়ে দিতে পারবো না। তো আপনাদের এই টাকা পয়সা যদি সে ফিরিয়ে দেয় তাহলে আমি মামলা তুলে দেবো।